শহীদুল্লাহ উজানবী দামাত বারকাতুহুল আলিয়া এবং তাঁতীবাজার মাদ্রাসার সম্মানিত শেখুল হাদিস মাওলানা আব্দুল্লাহ ফারুক দামাত বারকাতুহুল আলিয়া। খালিদ সাইফুল্লাহ আয়ুবী দামাত বারকাতুহুল আলিয়ার মোবারক হাত থেকে পাগড়ি গ্রহণ করছেন আজকের মাহফিলের অন্যতম আয়োজক মুফতি উবাইদুর রহমান হুজাইফি। মুফতি উবাইদুর রহমান হুজাইফিকে পাগড়ি পরাই দিচ্ছেন বরেণ্য আলেম দ্বীন মুফতি শহীদুল্লাহ উজানবী দামাত বারকাতুহুল আলিয়া, মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারকাতুহুল আলিয়া, মুফতি আব্দুল্লাহ ফারুক দামাত বারকাতুহুল আলিয়া সহ সংঘদেশ বরেণ্য ওলামায়ে কেরাম। আল্লাহ যেন স্মৃতিকে কবুল করে, সকল বলে আমিন। আমিন। আরেক দেশ বরেণ্য আলেম দ্বীন শ্রদ্ধেয় ভাজন বড় ভাই মুফতি রেজওয়ান রফিকিকে পাগড়ি পরে দিচ্ছেন মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, শহীদুল্লাহ উজানবী দামাত বারকাতুহুল আলিয়া, আব্দুল্লাহ ফারুক দামাত বারকাতুহুল আলিয়া। আল্লাহ যেন স্মৃতিকে কবুল করে, সকলে বলে আমিন। সম্মানিত অতিথি, এই পর্যায়ে স্বেচ্ছাসেবক ভাইরা সকলে বসে যায়।